ঘুমাইনি সময় যার করে আল্লাহরে ফোন কর যাতে সূর্যটা আসতে ডুবায়। সমগ্র বাংলাদেশ ন আবার নোয়াখাইলে আরে ফিরাইব মারিব, কব দেরি হয়েছে গা। রেডি নি রে? তো এখন দাঁত তিন গেরে এক ইঞ্চি দর, তিন দাঁত সমান এক ইঞ্চি দাঁত, তোরে যে দাঁত আছে তো এক ইঞ্চি দাঁত তিন গে উহুদ পার হইলে কত মাইল? আঠারো মাইল। এই তো সূত্র বার করছে। এই হাদিসের শেষ অংশ গেলা জুজিল দি সালাসু মাসিরাতিন, মুসলিম শরীফের হাদিস। জাহান্নামীর গো গায়ের চামড়া তিন দিনের দূরত্ব। আগের যুগে নবীজি বস্তুবাদের লগে উদাহরণ দিছে ষোলো মাইল যেতে হইতো, তিনশো আটচল্লিশ মাইল। আটচল্লিশ মাইলে তোর চামড়াটা মোড়া। এমন যে শরীর, এই শরীরে তুই ডেলরোমিটার যে দুঃখ আস্তা ফিরে দিলে ঘুষাইলি দাঁতাড়া আলাইলি পাঁচচল্লিশ ডেল তুই কষ্ট সহ্য করতে পারবি। ব্যথা মাপার যন্ত্রের নাম কি? ডেলরোমিটার। কথা কও না বাজি, কারণ আধুনিক যুগ তো ওয়াজ তো মাফি জুফি দন লাগান পাওয়ার দিই। ডেলরোমিটার পেইনের একককে বলা হয় ডেল। পুরুষ পাঁচচল্লিশ পর্যন্ত হারে, পাঁচচল্লিশের হারে কাটতে মরে গেছে। মহিলারা শুধু প্রসব বেদনার সময় সাতান্ন ডেল কষ্ট সহ্য করে। এত কষ্ট মানে হেতি দেড়বার মরে গেছে। আল্লাহ নেই কোনো মুখের কথা ঠিক নেই, কথার লগে আঙ্গরে গালি গালাজ করে, কুত্তা চুপ কর। শুধু বুড়িয়া নাকের আগাড়ারে রিমান্ডে নিলে বোঝা যেত কত হাজার বার বুড়িয়ে কুত্তা কই আপনি দিছি। এরকম সিটিং মহিলা আমাদের আশেপাশে নাই রে। আর আম্মাজিকে একটা কমন ডাইলেক্ট, পায়ে দেখে তোর ঘর করি, অন্য কোনো বেড়া হইলে বেড়ি হইলে দুই মিনিটও ঠিকতো না। আর একটা কমন কথা কই, রাই মরলে বুঝবি রে কুত্তা, আসলে মরে না। চাচা চাটা ব্যক্তি মরি কবর হেরা করিলে সে ঘুরে। চাষি যেডি আজ তিরিশ বছর স্টিল কি থাকো যেডি মরতেন না, বা তুমি কত কথা গো, ঠিক রে। তিন নম্বর ডায়লগ হইল তোর লগে বিয়ে দিয়ে আর আব্বা ভুল করছে। সব হোরেরা ভুল করে নে, বুড়িরা জামাইয়ের ভাত খাই যেতে আছে। আঙ্গ হোরেরা ভুল করে নে, এতিরা জামাইয়ের ভাত খাই যায়। এরকম সিটিং মহিলা আঙ্গ এই আশেপাশে নাই রে। হ্যাঁ, এডি করলে তো সময় নষ্ট হইব। তো এখন বলছিলাম তো আম্মাজিরা সাতান্ন ডেল কষ্ট সহ্য করে, লজ্জাস্থান জাগাইয়া নে, ফাঁসে ধরলে তিন ইঞ্চি। ধর আমি একজন এমবিবিএস ডাক্তার হিসেবে ধর অনুজুর ধরিচ্ছে, হুজুর অন তাই গুণাগারে চাকি চুরি করে গেলেছি, উপরে নিচে লজ্জাস্থান ইয়ান মাপলে সাড়ে তিন ইঞ্চি মানে কত তেষট্টি মাইল, ফাঁসে হইল চুয়ান্ন মাইল, আর চামড়া আটচল্লিশ মাইল। কষ্ট কারে কত কোটি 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 ডেল কষ্ট সহ্য করার লাগবে জাহান নামে। মেসিরে যখন এনে নালাটার মধ্যে সেচবো এনে গিরা গারা, ও মা মাগো মাও মাও, তখন আমরা মেডিন জান্নাতের বেনসন সিগারেটটা টান দিই। তখন জানোয়ার আইসর দিনে আঙ্গরে নি অফিস কইছিলি, এই গ্রহের সবচেয়ে শেয়ানা মাল কারা? আর সিনা লাড়ি দিক তুই এনে কলার লাড় বেড়া, এটা মোস্তানি দিয়া এবার জায়গা, এটা কোরআনের মোস্তান আস্তান নগর। মোস্তানি দিয়া কারা? একটু গালটা ব্যাটকা করবি, কারা? মহাগ্রন্থ আল কোরআন জীবন্ত কথা বলে। আল্লাহ রসুলের এই হাদিসটা আমি এই চোদ্দ ডিসেম্বর আলট্রাসোনোগ্রাফি করলাম। আল্লাহ রসুল কেন এটা বস্তু জগতের সাথে জাহান্নামের দাঁতের উদাহরণ দিল, কেন উহুদের ময়দানের লগে মিলেল? আমি এই দাঁতিটা দড়ি দড়ি হুরা বডি বানালাছি, লিঙ্গ বানালাছি, পাঁচ ইঞ্চি ধর, আফসারি তেষট্টি তেষট্টি ইঞ্চি আছে লম্বা, পাঁচ ফুট তিন ইঞ্চি। যদি এতে জাহান্নামও যায় ভাগ্য খারাপ হইলে এতে লম্বা হইব কত? এগারোশো ছয়ত্রিশ মাইল, এগারোশো। এবার চামড়া কত মোড়া এতের। এবার লিঙ্গ ধর হাঁস ইঞ্চি, জো বাইডেন আর ভ্লাদিমির জেলেনস্কির হেতা কত আরো লম্বা, হাঁস ইঞ্চি ধরলাম কত হয়? নব্বই মাইল। তাহলে ব্যাট যদি এক ইঞ্চি ধরস আঠারো মাইল, চামড়া আছে আটচল্লিশ মাইল, তাহলে কত কোটি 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 ডেল কষ্ট হইব। তোর যদি বুড়িচংয়ের ওসি সাহেব ফোন করে, হ্যালো কে বলছেন আপনি? কে ও তুই কে রে? হ্যাঁ জি আমি বুড়িচং থানার ওসি সাহেব বলছি। সা সা সার সা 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 ইসলা ইসলা হ্যাঁ কি আসসালা হ্যাঁ আসসালা স্যার আসসালা আসসালা কিতা স্যার আসসালামু আলাইকুম। সালামত তো তোর বার হইতো না পাঁচ মিনিটে। স্যার আমি বুঝতে পারি নাই। হ্যাঁ তুমি না একটু থানায় এসে দেখা করে যাও। একটা ফোনে তো তোর আগামুতা বাপ শেষ সমান হয়ে গেছে। বাজ্যে বইরে কইবে আগলে গেছি তো কিন্তু মাথা থানি ডাল বান্ধি কথা কইছা, ও মা কি অন্যায় করছি মা গো আল্লাহ আল্লাহ। আর কি হয়েছে তুই কি হাগলে কথা কইছা মাথা থানি ডাল ওরে রে ফোন দে। আল্লাহ আল্লাহ শাহানু তোরে একশো পঁচাশি বার জাহান্নামের আগুনের কথাটা বলছি। নারুল্লাহিল মৌকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফিদা। আফসারি তুই জানস আমি আল্লাহ জাহান্নামের এই আগুনটা আয় আল্লাহর আগুন, নারুল্লাহ আয় আল্লাহর আগুন তোর কলজে খাইয়া লাইব। শুধু নার দিয়ে একশো পঁচাশিটা আয়াত তুই এ পর্যন্ত তলে তলে আল্লাহর লগে সমঝোতা করলি না, একটা ফোন দিলি না। আল্লাহ এই সমস্ত হাদিস দিয়ে আফসারি কয় আমরা তো এতটা আগল কইর অন ঘটনা কি এইসব মার খাইব কি? চোখের পানি ছাড়ি দিয়ে অন ফোন দিস সত্যি ওনারে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার। আল্লাহ তোরে মহব্বত করি গো বান্দা, তুই চিন্তা করো সরকার জাহান্নাম এডি বানাইছি হেতা করলাই না, সাড়ে সাতশো কোটি আছে না এডি চেঁচিয়ে লাইম তো করে যেগুলো মফিজ করতে আছে, মেকআপ করতে আছে, দিনের বেলা ওয়াজ মাহফিল কি রে কল হাগলেরা যায় তোরা যখন আমি সাকাহুম রব্বহুম সারাবান তহুরা লাহমি তয়রিন মিম্মা ইয়াশতাহুন, পাখির বুনা করা চোদ্দ উঠে গোস্তটা দিয়ে ওঠে, তারপরে খাই কে মেসি বানি রে এটা তো লাড়া খাবাই পুরা পৃথিবী তো মা মা।
এ কোরআন জীবন্ত ছবি দেয়া তোরে, তুই কোরআনের কাছে যে সিস্টেমে হাত বাড়াবি তোরে কোরআন গিফট করে দিব। সুবহানাল্লাহ নাই রে, মেজাজটা আগুন ধরা আল্লাহ তোরা জোরে গো। এই উড়ে হাসি একটা লোক আল্লাহ জিগির করবে সময় আত উড়ে লাগবি, ফেরেশতারা গেট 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 করে ডিএসএলআর ক্যামেরায় হাত করে ফটো উড়ে লাগবে, ফটো উড়ে ফটো ইয়ান সেভ থাকবো না অটো গ্যালারিতে। হে হে বাইর মতো করি কো হে হে, যখন তোরে লেজা গল্লা বাঁধি জাহান্নামের দিকে লই যাইব, এই ডিএসএলআর ক্যামেরার ফটো উড়ি আইব গ্যালারিতে। আল্লাহকে বলে তোর তো মজা লাগে রে। আল্লাহ কি হয়েছে, চেঁচি এলেছি তো অর্ধেক রসা আর ওর এত তাম্বুর এলানি এরে আর ফিরিচ্ছা। এরে দিনের বেলা একটা মাহফিল হয়েছে রে বুড়ি সং, আর বান্দা আর মহব্বতে আল্লাহ কই আতুরেস। আমি ছবিটার দিকে চাইলে আজকে তার গুণের দিকে চাইলে তারে বেশি মায়া লাগে, তারে ক্ষমা করে দিছি, তারে ব্রেক করে ইউটার্ন লই তারে জান্নাতের দিকে নিয়ে যা। কত হইলো সময় হইলো কম, প্রাণ প্রেম ভালোবাসাটা আল্লাহকে বেশি দেখাইবা। একটা মাহফিল এর চেয়ে বেশি কিছু দেওয়া সম্ভব না। কোটি কোটি বছরের ওয়াজ এক ঘন্টা কিতে রইব, এক ঘন্টা নিউ ডিজিটাল মাইকের ব্যবসা হইব, আর পকেটে মাল হান্দাইব। তবে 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 যদি আমরা জজবাটা দিয়ে দিতে পারি কলবে, আলহামদুলিল্লাহ, তাহলে এই মেডিসিনে, এই ভাইরাস, এই টিকা এক বছর তোদের ইমানের পাওয়ার থাকার সম্ভাবনা আছে। লিল্লাহে তাকবীর। কষ্ট হয় তো কোরআন কেন কারিম বলা হয় আরেকদিন বলবো, ওয়াজ তো আগাইতে এড়িয়েন না রে। হুদ আলাইহিস সালামের হেতারা কয় বেকুব আঙ্গ হুদ মফিজ সিস্টেম ওয়াইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু আফালা তাত্তাকুন। তাগো ভাই ফ্রেন্ড দেখছেন নি নবীরে দে ভাই কয় হুদ আলাইহিস সালামের আল্লাহ মহব্বত করি কয় আ আখা উমহুদ, তাগো ভাই হুদরে হারাইছি তাগো কাছে। তিনি ওয়াজ করে বুড়ি সং ইয়া কওমি ইবুদুল্লাহ, ওয়ার বুড়ি সং বাসি এক আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, আল্লাহ ছাড়া আর কোন রব নাই, মূর্তি টুর্তি এগুলা না। আফালা তাত্তাকুন, মূর্তি থেকে কি তোমরা ফিরে আসবে না? ক্বালাল মালাউল্লাযিনা কাফারু মিন কাউমিহি, তার নেশানের ভিতরে এলিট শ্রেণী যারা আছে, শিক্ষিত বুদ্ধিজীবী জ্ঞানী গুণী নেতৃবৃন্দ, তারা কয় ইন্না লানারাকা ফি সাফাহাতিন, ও হুদ আমরা আমনে রে মফিজের মত জানি। আনে বেকুব আমরা আঙ্গর জান্নাতের হদ আর ফ্রি সেক্সে আছে, আনন্দ উল্লাসে আছে, যেমন খুশি তেমন খাইতে আছি, দারুণ লাগে। আছে না কিছু মানুষ? ওলামায়ে কেরামের কথা, ওলামায়ে কেরামের আহ্বানের দিকে আসে না। আমরা যে জান্নাতের আহ্বান আমন্ত্রণ জানাচ্ছি এটা লই আপনারা আসেন।
আল্লাহ কয় ভাইলে আল্লাহরে ফোন দেন না। আল্লাহ সাইটটা আয়াত নাজিল করছে, আজওয়াজ মুতাহহারা, ফুত পবিত্র রমণীর সাথে বিয়েটা আয় হড়াইও। মোতাহারাটা কেন কইছে আল্লাহ? কেন দশটা অর্থ আছে। মোতাহারাতুন মিনাল আরাকে ওয়াল বুসাতে ওয়াল বুসাতে ওয়াল নুখামাতে ওয়াল হায়েজ ওয়াল নেফাস ওয়াল বাউল ওয়াল গাউতে ওয়াল মানি ওয়াল ওয়ালাদে। জান্নাতি মহিলারা থুতু থেকে, কাশ থেকে, ঘাম থেকে, শ্লেষ্মা থেকে, পেশাব থেকে, পায়খানা থেকে, তারপরে হায়েজ থেকে, নেফাস থেকে, বীর্যের দুর্গন্ধ থেকে, সন্তান উৎপাদনের নির্যাতন থেকে ফুত পবিত্র। কে কয়? আত রাইফেলের মতো দেয় কয়। কে কয়? কয় আয়াত? ছাইর আয়াত। দুনিয়ার মহিলারে দশটা দোষে দোষী। যতটা করে বিয়ে করস, ইটালি তুই আমেরিকা তুই আইস, কাম হইতো না, কোনো আর তো রেড সিগন্যাল, অপেক্ষা করতে হবে। আল্লাহ কয় তাকে কোনো এই ধরনের ত্রুটি নাই। আজওয়াজ মোতাহারা। আর বাড়ির বেলা বলছি আল্লাহ জান্নাতে ঘর বাড়ি হইব দে মাসাকিনুহুম তয়্যিবাতান, ফুত পবিত্র বাড়ি। দুনিয়ার স্ট্যান্ডার্ড বাড়ি হলো আজকে যে বাড়িতে ছিলাম অ্যাটাচড বাথরুম, তারপরে আগ্রা করলা ইংরেজিটা বাংলাটা, এনে লেফট হ্যান্ড আয় হাফেজের কইলাম লেফট হ্যান্ড আছে নি হিটা দেয়া কহি এম দিত্যা, আর একটা তো সেই ইংরেজি এনে আধা ল্যাংড়া এনে মা গো গু হইলে গোসল ফরজ হয়েছে গো মা গো মা কত গো এ আজাব আইলো গো দেশ। ইহুদি নাসারারা কয় আঙ্গল লগে থাকবি, আঙ্গল লগে জাহান্নামে যাবি, অসুবিধা নাই, আটা জান আগে এনে আঁকবি, ঠিক নেই রে? হ্যাঁ, এটা হচ্ছে যাদের স্বাস্থ্যগত সমস্যা আছে, প্রেগনেন্সি আম্মাজি যারা আছে, এটা অশিক্ষের রোগীর তো আতই অসুখ নেই, আই হিটাত কেন এক দে হিন্দি আগে ইন্দে ঠাস করে গুয়া চোখ ভাই আইয়া আনি ইডি। এরকম সিটিং বাজি আমাদের বুড়ি সং নাই রে, ঘুমাইনি কেন? আল্লাহ করতে আছে ফুত পবিত্র ষাটটা আয়াতে, কয়টা আয়াত? সে আল্লাহর দরকার আসেনি। আল্লাহকে পাইতে হলে পয়গাম্বরদের মাধ্যমে। এখন তো আর পয়গাম্বরেরা নাই, হক্কানি রব্বানি ওলামা একরাম, একামতে দিনের স্কলারেরা, দায়ীরা, মোবাল্লিগেরা, শায়েখেরা, হক্কানি রব্বানি পীর মাশায়েখ যারা বিদাত মুক্ত, তারা আল্লাহ আমার ওলামায়ে কেরামকে নেক হায়াত দাও। তামাম পৃথিবীতে আঙ্গর কবে খুব আর আটকা আটকা মেজাজটা দশটা বারোটা আর খারাপ হয়ে যাবে। আর মন চাই ব্যবসাটা করি, দেখাই দিক কয়টা বছর লাগে বিশ্বের ডোনাল্ড ট্রাম্পের মতো সেরা ব্যবসায়ী হইতে, খেলাটা দেখাই দিতাম মন চায়। এরকম পলিসি এবং এমন ব্যক্তিত্ব আর জানা আছে হারি, কিন্তু না, মায়া লাগে উম্মতের জন্য। এই মাথাটা, এই হেকমা প্রজ্ঞা ইসলামের জন্য, উম্মতের জন্য, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল মানব সম্প্রদায়ের জন্য এই মাথাটা ওয়াকফ করে দিলাম।
আমিন ক আঙ্গুরি বেকুব কয়, আড়া বেলে বেকুব। এখন আল্লাহর এখন কথা কাটটা ধরবি কি, আল্লাহ যে কইছে এরকম বিয়ে করাইবো, তাহলে ইচ্ছা মাইয়া হলার দিকে যিগুণ আমন্ত্রণ জানা আহ্বান করে কথা কয়, এগুন সে আনা না হেতারা সে আনা? কারা সে আনা? সে আনা কারা? আমরা। তো তো আতক মনে কষ্ট হয়, তুই বুড়িচং কলেজে যাস, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে সাড়ে চার লাখ টাকার হুন্ডা লই মাইয়া গো থুবের মধ্যে হুন্ডা এনে গেছে লাগাই দিস, মায়েরা কয় হ্যাঁ মিয়া বেয়াদব মিয়া, আপু এরকম করেন কা, আপনাদের আপনাদের বোন নাই? মায়ের গো হেদানি তো হেতারটা ভালো লাগে। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে। তাইলে আগামীকাল তো কলেজ খোলা, হুন্ডাটা চালাই এসকেলেটারটা ছাড়ি দিই, ক্লাস ব্রেকটা করি, দোনো বন্ধু তুই গান গাইবি, তোর দোনো বন্ধু হিডে তোর তাপড় দি কইব, তুই এভাবে গান কইবি, মায়া করে এমনি হুন্ডা এমনি কাছে দিয়ে যাবি আর কি। হইলা না হইলা না রে বন্ধু তুমি হইলা না আমার কচ্ছা। মাইয়ারা তিনকে কইব বান্ধবী কারে কয়, তোরে কয়লা আরে কয়, তারা স্টনিস্ট হয়ে যাব। তো ডাইরেক্ট ক্লাসটা ছাড়ি দিয়ে আটটা উঠে কইবি আল্লাহ হইলা না হইলা না রে বন্ধু তুমি হইলা না আল্লাহর, আল্লাহর বাণী না শুনিলা একটা কথাও তার, তুমি হইলা না মাওলার। আমরা কার হব? আল্লাহর সাথে সমঝোতা কর। এই জীবন আমাদের জীবন নয়। হুতি হামাস হেজবুল্লাহরা তো জানে জীবন তাদের শেষ, হেসে হেসে যাচ্ছে, ফ্লাই করে করে যায়, কয়েক মিনিটের ভিতরে মরণ। তারা জানে যে এই মরণেই তাদের পরপারে জান্নাত, হুরের সাথে আল্লাহ বিয়া দিব। আল্লাহর কথা মিথ্যা নয়, আল্লাহকে বিয়া আই হড়াইম। ফির যাত্রাপুরের কাজী সাহেব ইমাম সাহেব লাগতো ন, জাওয়াজ না ফেলটা মোতাকাল্লিম দি কইছে ফাইল ডাইরেক্ট আল্লাহ, যেন নাই বে ফাড়াইল ন মাজুল দিও কয় ন ডাইরেক্ট ফেলে মারু লিল্লাহে তাকবীর দে রে, সে জান্নাতের দিকে আয়। নবীদেরকে কি কিভাবে গালিগালাজ করতো দেখছ তুই? তারপরে কত সে আনার সে আনা ওইসা। আরো কিছু ধার্মিক যারা মূর্তি পূজা করত, হেরা করতো হ্যাঁ সোয়াইবে হুদে যে এসব ওয়াজ করে তার গাত আঙ্গ তারে আঙ্গ মূর্তি তাসির করছি, এলে তারে তে দনও নাই অসুখ বিসুখ, তার ফাটিও বহুত নির্যাতন। ওই কয় কলু ইয়া হুদু মা জিতানা বিবাইয়িনাতিন ওয়া মা নাহনু বিতারিকি আলিয়াতিনা আন কাউলিকা। ও হুদ, তুমি যে সুস্পষ্ট জিনিস লইয়া আইছ, আমরা আমাদের রবের সাইতান্ন আঙ্গ প্রতিমা টতিমাটি সাইতান্ন আন কাউলিকা, তোমার ওয়াজের লগে তোমার ওয়াজে কামাইতো না, ওয়া মা নাহনু লাহু বিমুমিনিন। আর আমরা এটি বিশ্বাসও করি না কি এর এক আল্লাহ, আর আল্লাহ নিজের সুবিধা মতো বানালাইছে খোদা কতিটি। ইন্না কুলু ইল্লা আতারাকা বাদু আলিহাতিনা বিসুইন, আমরা বলি আঙ্গ প্রতিমার ভূত ফেত্তিনি তোমরে ধরিব রয়েছি। ক্বালা ইন্নী উশহিদুল্লাহ, আমি আল্লাহর প্রতি সাক্ষ্য দিচ্ছি, ওয়াশহাদু, আর তোমরাও সাক্ষী থাকো, আন্নী বারিউম মিম্মা তুশরিকুন, আমি মুক্ত যে ব্যাপারে তোমরা শিরক কর। কি মহব্বত করতো মূর্তি রে মা গো মা, এটা সুবিধা বালা তো, নিজে খোদা মা গো কি উল্টা কাম, খোদা বানাইব আঙ্গরে, উল্টা আড়া বানাইছি খোদারে, সুবিধা মোতাবেক। ওরে কয় না ঠিক নেই? কয়ে দেহ পচা দেহ পুরে হবে ছাই। কথাটা সুন্দর আছে কিন্তু তাওহীদের কথা, ওই মূর্তি পূজা করেই না শেষ ধরা। সকল নবীরা এক আল্লাহর দিকে দাওয়াত দিছে, ইবলিস ওরা মূর্তির প্রযুক্তি বানাই দিছে। ও তোর মাটির দেহ মাটি হবে, পুরে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরে। রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই। এ দেহ পচা দেহ গরব কিসের ভয়। কথামালা ঠিক আছে, আমরা বলি যে এটা শেষ হইতো না। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে আমার ট্রাইব্যুনালে কোন ভাইয়া কোন বালার সাথে সাথে তোমরা আসবা, বিচার নিকেশ আমি করে কাউকে জান্নাত কাউকে জাহান্নাম দিব, যদি আমার নবীদের কথা তোমরা মানিয়া চলো, ঠিক কিনা? ইবলিসে কত সে আমার রে। এ নূহ আলাইহিস সালামের ইন্তেকালের পর মূর্তি টুর্তি তো সব ভাঙিয়ে গেছে। কয়েকশো বছর পর মসজিদও আনতেছে, ফির যাত্রা কেন্দ্রীয় মসজিদও বেকে নামাজ পড়ে।
ইবলিস আফসারি লাইনে সুরত দড়ির জুব্বা জাব্বা লয় তোকে তোরা নোয়াজ কারে সেজদা দিছ? আল্লাহ রে দেখ সত্যি আল্লাহ রে না দেই না তো যেটা আর না কেউ আঙ্গ ভাই ওর হিমুয়ের দিকে কত যারে দেয়াচ্ছ তারে কি সেজদা করস? আগল অগল তুই জসিমের হলা না? কহ। তোর আব্বার নাম, তোর দাদার নাম কুদ্দুস আছিল না? কহ। বেক নাম গানাম কই এলে তিন চারশো বছর ধরি কোথাটা অন্য মারি কনাই আগল যারে সেজদা করস তারে তো দেশ। নূহ আলাইহিস সালামের তোর দাদার দাদা দেখছে, আমিও দেখছি, আমরা একসাথে আসছিলাম ক্লাসমেট। উমা নাকি কর কে সা শুনছ তিজ্ঞা তোর দাদা ওই ইবলিচ্ছা ফেসবুকে ফটো উঠে রেখেছে তো গ্যালারিতে, এ জ্ঞান নূহ আলাইহিস সালাম। তো দাদা কি ইতাম আগল আগলের ঘর আগল আইসে দেনি কনারিস আল্লাহ আরশ আজিমি কি দরকার? এই শুরুতে বানা আল্লাহ প্রত্যেকটা প্রতিমা পুরুষ হোক মহিলা হোক, গ্রিস, বুলগেরিয়া, রোমানিয়া, হাঙ্গেরি, এদের এই প্রত্যেকের নবীর ছবি এবং তাদের আউলিয়া কেরাম, বড় নবীদের ওয়াইফেরা এই সমস্ত রমণীদের ছবিগুলা এই আর্ট করে পূজা শুরু করে দিছে। এই ইবলিস এটার প্রযুক্তি এনেছে। ওগা ব্যাডুক্কা মানুষ নাই মূর্তিতে দেখিয়েন মাগো বাড়ির মতো করি গো মাগো ভুটান গেছি গো মাগো লিঙ্গ পূজা করে, এত মোটা লিঙ্গ, অরিজিনাল লিঙ্গ কাঠ দি বানায়, মহিলারা ব্যাকে সুমা দেন। আয় হার শতান তুই যেতে গেলি দেয়া যায়, আমার আল্লাহর বান্দা বান্দিদেরকে তুই জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছস। আল্লাহকে যৌবনত্ব আয় দিও, মাল মেডিসিন যা দরকার আয় খাবাই দিও। ইবলিস কো দরকার আছে নি আল্লাহর সে সালসা খাবি, জব্বর সালসা মার বেটা লিঙ্গ পূজা কর, আরে আরে মার রে। এ বাইসা বিটা জাল নোট কি নোট আর জোরে হুদ আলাইহিস সালামের কয় কয় আয় তোমার কথা এটা মূর্তি ছাড়িয়ে তো হে কথাটাই কইতে আছে। In the rough soil like a flutter grows a God. In the face of the blood like create man a Lord. Body just full of insects. Body just full of insects. So it helps. This body is a rodent body, brother. Where is glory? This body is a rodent body, brother. Where is glory? পুজো অনুষ্ঠানে দেখলাম গান এটা গায়, খুব দারুণ লাগছে, কথামালা সুন্দর। এবার আমি হযরত গুগল শরীফের কইলাম, ভাইয়া কেমন আছিস? আফসারি ভাই I love you, any need? Yes. একটু লিখিয়ে দিলাম আর চার্জ করলাম, আর গুগল শরীফে চলে আসলো কলকাতার বিখ্যাত শিল্পীরা, হ্যাঁ মণ্ডপ গাইতেছে, দারুণ শিল্পী। কথামালাটা ডাউনলোড দিলাম, সুন্দর কথা। ওর কথা কয় না, কথা কেন ঠিক আছে, কিন্তু মূর্তি পূজা করি না স্যার, গজব। আঙ্গরকম অফিস আমরা বেকুব, আমরা দেখবো মেড ইন জান্নাতের ব্যঞ্জন টাকায়। ও কিরে ভাই তোকে কথা কই, আল্লাহ কয় ইন্নাকুম আনতুম আসনাম, তোরেও জ্বালাইম তোর খোদারে পর্যন্ত জ্বালাইম। নাউজুবিল্লাহ কয় না রে? হুম হুম আচ্ছা, ও হাফেজ নি রে, আমি হচ্ছে আবার কে কর। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ছেড়ে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে ওরে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা, পুত্র কন্যা বলবে সবাই, আপন স্বজন বলবে সবাই, ও মরা সুতে নাই। This body is a roden body brother হয়ারিয়ের গরি। আহ, কথামালা কত সুন্দর। আল্লাহ আমার ভাইদেরকে একনিষ্ঠ তাওহীদের এই ইসলামের জন্য তুমি কবুল করো। তো নবীর ঘরে যারা বেকুব কইছে গাইলেছে লাভ হয়েছে নি? আফসোস করবো, হাসর মাঠটা আফসোস করবে রে, আফসারিতে আমি ইচ্ছা হোলাইন্য হোলাইন্য কথা কইতো, আসলে তো আমি আঙ্গার বালা কথাই কইছিল, হা রে কিনলে মানলাম না হোলানে দে। আমার আমেরিকান প্রবাসী আমি নাম কিতে ভাই নাম আব্দুল কাদের ভাই রে, তে দে মাহফিল করছিল স্কলার ঘরে আনে, আড়া মনে করছে হাগল তে এতিমখানা এটা চালায় কোটি কোটি টাকা লস দেয়, ওয়াজও করি আরো পঞ্চাশ লাখ টাকা খরচ করে তা আগল। তখন দেখবো তো আসল শেয়া না, আমরা পাগল আসলে তারা। আফসোস করবো, লাভ হইব নি? তখন লাভ হইব নি? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, আল্লাহ যদি আমরা আমাদের জীবনের জন্য আগেই প্রেরণ করি কিছু প্রেরণ করতাম। রব্বি জিওন লাআল্লি আমালু সালিহান, আল্লাহ প্লিজ I love you, আবার আমাদেরকে বুড়ি সং পাঠাও, আমরা এক আল্লাহর পূজা করবো। খোদা দশ আট বারো আট হুদা হুদা আরা তোমরা এক আল্লাহ জিন্দাবাদ। আল্লাহ কো না আর হবে না, যৌবন থাকিতে বন্ধু আইলা না, ঠিক না? আমার দিকে চাইলা না রে, মনের কথা বুঝলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না। হায়াতটাই একটা চেলুকাস, হায়াতটাই একটা বিশ্বকাপ ইনিংস। লিল্লাহি তাকবীর। এই ইনিংসের কাজে লাগাইছে দেড়শো কোটি মুসলমান। সৌভাগ্যশালী। আমি তোকে লই চিন্তা করি, তোকে কোয়ালটা এত কেমনে ভালো হইল, নবীরে বাবা বেটা সান কোয়াল বেটা। লিল্লাহি তাকবীর। হে আল্লাহর রসুল, কথা কয়, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I love you.
কি রে কন্মই করি মুয়াজ অনু শুরু হতো হয় না, ঘন্টা বেলে শেষ বেলে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম খলিলুল্লাহ রে পর্যন্ত তার জাতিরা বলছে, কো আপনি আঙ্কল লগে কৌতুক করেন, কমেডি করেন, শুধু আফসারিরে কমেডি কয় না, নবীর ঘরে পর্যন্ত কমেডি কইছে। ওই জাত কলু আজ এতানা বিল হক আম আনতা মিনাল লাইবিন, তুমি সত্য লই আইছো না আঙ্গল লগে কমেডি করো। আহ ইব্রাহিম আঙ্গল লগে খেলা দিও, তোমার ওয়াজের লগে আড়া মূর্তি টুর্তি তুই এলাইও। ছোটবেলা ধরে পর্যন্ত মিয়া মূর্তির মানুষকে বুঝাইতে চেষ্টা করছে, আজুর সোরাই মিয়ার আব্বা কত বড় ডাকাত, জানোয়ারের ফাইলে আমি দুটা সবার দিয়ে মুতাই দিতাম। ইব্রাহিম খলিলুল্লাহ দি কংসনগর বাজার মূর্তি বেচা কে? আজুর গিয়া কে? আল্লাহ তারে প্রেসক্রাইব করছে কি মূর্তি শেষ করে দিবার লাই। আর আজুর গিয়া সোরা মাগো ডাকাতে মূর্তির খামজি ইব্রাহিম আলাইহিস সালামের কান্দে উঠে দিছে, যা বেশি এগো আব্বা তুই আর কত ভালো হলো, আব্বা তো হনু আব্বার বনু I love you. এই মূর্তিটি তো ওজোর কেন মাথার তো এটি রশি দিয়ে বানছি, ওই গোমতী নদীর তো রশি টসি টোকাই সাইডিনে কংসনগর বাজারে নিছে। মানুষের মূর্তি কিন্তু হয়েছে বুঝলাম মূর্তি কোনোটার চোখ নাই, কোনোটার গাল ভাঙা নাক ভাঙা। ককিরে মনু এডি তুই ভাঙ্গি চুরি গেছে কো বাজে ইডি হতে হতে আইতে আইতে মারামারি করছি। তুই আঙ্গ খোদার বিরুদ্ধে কথা কস, ইডি কেন মারামারি? মায়ের চেঁচাই আনছি তো অজ্ঞার কারব দিয়ে অজ্ঞ উঠে গেছে গা, ভাঙি গেছে গা। এবার এডি আবার খান্দিত ভরি আনি গরু গরু থুইছি তুই। এবার আব্বা হামজে আসে করে আব্বা বেচা কিনা কত হয়েছে আমদানি দে হিসাব দে, কই মূর্তি যা দিছে নয় হরি দিছে গরু গরু কি তারে কসবা আজি বেচা হয় না অজ্ঞ হয় না কনা গলে নিব এডি এডি ঠ্যাং ভাঙ্গি হাত ভাঙ্গি নাক ভাঙ্গি কত দ্বারা কিচ্ছু হইতো না, কোন হাত দ্বারা এসব কাম হয় না। আজুর গিয়া সিটিং এর ওলা ইব্রাহিম খলিলুল্লাহ মূর্তি শেষ করছে, আর তুই ইব্রাহিমের ওলা সিটিং তুই কাপড় দোয়ানো মূর্তি লটকাস, মাইয়া করে দিয়ে দি কেন সালোয়ার কামিজ পরাই বুড়ি সং দোয়ানো দেবীদ্বার দুয়ার না। এরকম এরকম সিটিং দোয়ানদার বর্তমানে আর মাহফিলে ঠিক যে কই চিৎকার দেয় না নাই রে, এটি আর করবি নি। ব্যাকের সামনে কান্না ধরাইলাম না। আমার অন্য ধর্মের ভাইয়েরা যা পারে মূর্তি বানাক, পূজা করক, রোডে রোডে বানাক, অসুবিধা নেই। আমরা তো মূর্তি পূজা করার জন্য আসি নাই, আমরা এক আল্লাহর ইবাদত করতে এসেছি। কথা ঠিক কিনা? আমরা তাদেরকে এক আল্লাহর দিকে আহ্বান জানাবো, আমন্ত্রণ জানাবো। তারা যদি না আসে তাদের কল তারা খাইব।
সারা জিন্দেগি যদি আগুনের পূজা করি, মরবার আগে যদি আগুন আসসালামু আলাইকুম, আপনি না আমার দুলাভাই লাগেন, আপনি তো আমাকে নরক থেকে রক্ষা করবেন, ঠিক আছে আমি আঙ্গুলটা রেখে দিচ্ছি, সে আসলে আপনার পাওয়ার আছে কিনা। আগুন নেবে গোলামের ভূত, ষাট বছরে আবাদত করছো, তা তো চোদ্দ গোষ্ঠী সব জ্বালা লাভ হবে। আগুনের দাহ্য শক্তি থেকে বাঁচতে হলে আবাদত কার করতে হবে? আগুনের হিটার হিটারের মিটার ঘুরায় কে? ইব্রাহিম খলিলুল্লাহ অগ্নিকুণ্ডে যখন তার কাউমেরা তারে ঢুকাই ফেললো, তুই আঙ্গ খোদার বিরুদ্ধে কথা কস্তরে জ্বালা আলাইম, দিব্যি নূরের সিংহাসনে এভাবে বসিয়া রয়েছে, আর আল্লাহ এখানে রাডার লাগা দিছে, তার চোখে তিনি আসে। ওয়াকাযালিকা নুরি মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি তেমনি করে ইব্রাহিম খলিলুল্লাহর চোখের সামনে আসমান জমিনের রহস্য তুলে ধরলাম। আগুন জ্বলে রে, ইব্রাহিম খলিলুল্লাহর স্বর্ণের সিংহাসনে গেট আপ লই হইয়া রয়েছে। নমরুদ সুরা আগুনের কয়, আগুন রে জ্বালাইতে আর বুঝি শক্তি নাই, ও গোলামের ভূত আছে না নো আছে, তোর বেনসন সিগারেট টানায় আঙ্গাই খাইয়া লাই মেয়েদিকে আয়, কোথায় রে জ্বালাচ্ছা কা? কাঙ্গ মেইন অফিসার আঙ্গরে ফোন করে দিছে ফায়ার স্টেশন থেকে, বুড়িচং ফায়ার সার্ভিস থেকে। ও কত নম্বরে ফোন করছে? কত ট্রিপল নম্বরে। কত তিনি কি অফিসারের নাম কি? কত নাম আল্লাহ। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে আমার ইব্রাহিম খলিলুল্লাহর জন্য আরামদায়ক হয়ে যাও। ওইসিনি জ্বালাইছিনি ওনারে? জ্বালাই ন, সে আগুনের রবের ইবাদত করি আমরা। Thank you, কথা কথা thank you. ওই আমার সোনা বন্ধুরা, একদিন বুঝবে, তখন বুঝে লাভ হবে না গো। এসো না আল্লাহর নামে গান গাই।